আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা মাদার কেয়ার কিছু ম্যাক্সি নিয়ে। বিভিন্ন ডিজাইনের এবং অনেকগুলো প্রাইজের মাদার কেয়ার ম্যাক্সি আছে। যেমন এটা একটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে ইন্ডিয়ান অর্গেন্ডি 550, 450, 390 এবং হচ্ছে 350 টাকার আজকে আপনাদেরকে আমরা মাদার কেয়ার দেখাবো। আমরা আছি এখন আহির গার্মেন্টসে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অনলাইনে অর্ডার করার জন্য। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গেন্ডি, সামনে এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে এই যে চেন, দুই পাশে নিচে যে চেন লাগানো আছে, একেবারে ফ্রি সাইজের, খুব সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটার কালার দেখান তো ভাইয়া, এই যে দেখেন কালার, বেসটা কিন্তু সেম থাকছে, জাস্ট ফুলের কালারগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। এখানে এমব্রয়ডারি করা, এখানে হচ্ছে আপনার চেন দেওয়া, দাম হচ্ছে 550। এটা দেখেন চমৎকার আরেকটা কালার, কি সুন্দর প্রিন্ট দেখেন। ওকে, এই যে দেখেন এখানেও কিন্তু এই যে চেন, এখানে দেখেন চেন, হাতায় আপনার লেস করা আছে, গলায় লেস করা আছে এবং সামনে বাটন করা আছে। দুই পাশে চেইন থাকা সত্ত্বেও সামনে বাটন করা আছে। একেবারে সফট একটা 100% পিওর কটন ম্যাক্সি। এবং এটার সাথে আছে কি কি কালার দেখাচ্ছি, কালার দেখাচ্ছি অ্যাশ কালার, বিস্কিট কালার, এটা দেখেন এটার একটা কালার, টোটাল চারটা কালার, দাম হচ্ছে 400, হ্যাঁ 450।
450, 450,
ওকে, এটা দেখেন, এটা কিন্তু এসি কটন কাপড়ের একটা ম্যাক্সি, খুবই আরামদায়ক, একদম কটন ফ্যাব্রিক্স আছে না, একদম হচ্ছে একটু পাকিস্তানি পিচ্ছিল টাইপের, একটু সিল্ক টাইপের কটন, সেই কটন কিন্তু একেবারে পিওর কটন, ঠিক আছে। এই যে দেখেন দুই পাশে এটারও চেন দেয়া থাকবে, এই যে এখানে এবং এখানে, ঠিক আছে, দুই পাশে চেন দেয়া থাকবে। ওকে, কালার দেখান এটার, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে। এটার আরো আলো, আরো প্রিন্ট, এই যে দেখেন প্রিন্টগুলো কিন্তু খুব সফটের মধ্যে। আর আমি মনে করি নতুন মায়েদের একটু এই ধরনের একটু হচ্ছে ডিপ ডিপ কালার পরা উচিত, কারণ কাপড় অনেক বেশি ময়লা হয়ে যায় বা অনেক ধরনের দাগ লাগতে পারে, সেই জন্য এই কালারগুলো অনেক বেস্ট। প্রাইস হচ্ছে 450 টাকা। এগুলো হচ্ছে আপনার এসি কটন ফ্যাব্রিক্সে। এটা হচ্ছে আরেকটা ম্যাক্সি, এটাও একদম ফুল কটন। আজকে সব কটনের মধ্যে দেখাবো। কালারটা খুব সুন্দর একটা অলিভ গ্রিন টাইপের একটা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটারও বডি ফ্রি সাইজ এবং এখানে দুই পাশে চেন আছে, এখানে একটু স্মোকি করা আছে। এটার প্রাইস কত থাকছে?
450,
390। এই ম্যাক্সিটা আবার 390। প্রিন্ট দেখান ভাইয়া, 390 টাকার মধ্যে পাচ্ছেন এগুলো। আমরা এক পর্যায়ক্রমে রাখি, যেহেতু অনেকগুলো কালার পর্যায়ক্রমে রাখি, ঠিক আছে। এই যে দেখেন 390 টাকা হচ্ছে এই ম্যাক্সিগুলোর দাম। যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন, আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। দাম হচ্ছে মাত্র 390 টাকা। এই দেখেন, এই দেখেন মিষ্টি কালার, প্রিন্ট কত সুন্দর দেখেছেন। যার যেই প্রিন্ট ভাল লাগবে নিয়ে নেবেন, যার যেই প্রিন্ট ভাল লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাক, এটার প্রাইস ছিল 390 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কটনের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন কটনের মধ্যে ছোট প্রিন্টের মধ্যে। এই জায়গায় চেন আছে, এই জায়গায় চেন আছে, ঠিক আছে। কালার দেখান এটার, এটার প্রাইস হবে 390 টাকা। দেন কালার দেন এটার, এটার কালারগুলো দেখাচ্ছি পর্যায়ক্রমে রেখে আমরা। পিঙ্ক কালার, স্কাই কালার, আপনার মিষ্টি কালার, ঠিক আছে। আরো দেন, ওগুলো দিয়ে দেন, খুলতে হবে না। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন। অনেকে আছে একটু ফ্লাওয়ার টাইপ পছন্দ করেন না, একটু ডিফারেন্ট প্রিন্ট পছন্দ করেন, তাদের জন্য। এই দেখেন স্কাই কালার, এই যে পিঙ্ক কালার সুন্দর। এটা দেখেন, এটা একটু পেঁয়াজ টাইপের একটা কালার, বাট অনেক নাইস কালারটা, যেটাই হোক। এই যে দেখেন বুটিক্সের মধ্যে আরো আছে, আর ওগুলো এই যে দেখেন খুব সফট ফ্যাব্রিক্স। 390 টাকার কি পর্ব শেষ? আচ্ছা, আমরা এখন 350-এ চলে যাব। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা। আমরা 350-এ চলে এসেছি। কি কি কালার আছে দেখান। এটার একটা কালার মিষ্টি, একটা কালার ব্লু। 350-এর যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি আমরা। এই দেখেন এটার দুইটা কালার, ঠিক আছে, সাইড করে ফেলি। এটা দেখেন স্কাই কালার, এটারও দুইটা কালার, এটারও দুইটা কালার, ওকে। তারপর দেখাই, এটা দেখেন কি সুন্দর একটা বিস্কিট কালার, এটা হচ্ছে মেরুন কালার, ওকে। প্রাইস হচ্ছে মাত্র 350। এই যে দেখেন 350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর মাদার কেয়ার ম্যাক্সি, দুই পাশে চেনওয়ালা। এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর কালার, প্রিন্টটাও অনেক সুন্দর। এটা দেখে এটা আবার হচ্ছে বাটিক টাইপ, চুনরি টাইপের একটা প্রিন্ট। এগুলো কিন্তু রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়, দুই পাশে চেনওয়ালা মাদার কেয়ার ম্যাক্সি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।